আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত ভিডিও হচ্ছে আমাদের ধান মাড়াই মেশিনের 20টা গাড়ি বডি পড়ে গেছে। তো এই 20টা গাড়ি বডি পড়ছে, আমি এই জন্য আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনার সাথে থাকবেন এবং ভিডিওতে আমি কিছু কিছু জিনিস দেখাবো, নতুন জিনিস যেগুলো আমরা আপডেট করছি, আপনার সাথে থাকবেন। তো আমাদের এখানে যারা আসতে চান তারা অবশ্যই ফোন করে আসবেন দূর দূরান্ত থেকে, কারণ ফোন করে না আসলে লোকেশন ভুল হলে আপনাদেরই কষ্ট হবে আমাদের এখানে আসতে, কারণ ঘুরে ঘুরে তখন আসতে হবে। তো দেখতে পাচ্ছেন মূলত 20টা গাড়ি আমাদের কাজ চলতেছে, 20টা গাড়ির বডি পড়ে গেছে। তো আমাদের যে বডিটা তৈরি হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ বিএসআরএম এর তৈরি এই বডিটি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমাদের যে প্লেটগুলো ব্যবহার করা হচ্ছে এই প্লেটগুলো হচ্ছে সর্বোচ্চ মোটা 6 মিলি প্লেট। এই মোটা প্লেটগুলো 6 মিলির উপরে কোনো প্লেট হয় না, যার কারণে আমাদের দুই পাশের প্লেটগুলো অত্যন্ত মোটা প্লেট, আর ভিতরে একটা করে ওয়াটের চাকা দিচ্ছি আমরা। এর ফলে আপনাদের ইঞ্জিনের উপর প্রেশার কম পড়বে, আপনাদের তেল খরচও অনেক কম হবে। ওয়েটের চাকা ছাড়া আমরা আরও কিছু ওয়েট ব্যবহার করতেছি, এগুলো আমরা আরও পরে দেখাবো যখন কাজ হবে। দেখতে পাচ্ছেন আপাতত প্রত্যেকটা গাড়িতে একটা করে ওয়েটের চাকা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমাদের যে মেন শেপটা, এটা কিন্তু শেপটা অনেক মোটা শেপ। এখন এই শেপটা মোটা না চিকন এটা চিনবেন কিভাবে? এই বিয়ারিংয়ের উপর। বিয়ারিং যদি বড় হয় তাহলে বুঝবেন শেপ মোটা। বিয়ারিং হচ্ছে 212, 212। এবং আমি তো বললাম যে আমাদের বডির মেন সাইজটা কিন্তু আমাদের বিএসআরএম। এই যে দেখেন বিএসআরএম, এখানে বডি ফাইনালে কাজ চলতেছে।
সো ভিউয়ার্স, শুধু এটা ছিল একটা আমাদের কারখানার গাড়ি তৈরি রিভিউ ভিডিও। তো আপনারা যে যেখান থেকে আমাদের এখানে আসবেন অবশ্যই ফোন করে আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের আসা অনেক সহজ হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah.